আপনাকে আমার মুখে কুনাল ঘোষ লেখা আছে মনে হচ্ছে? হ্যাঁ,
মুখ্যমন্ত্রী এই মুহূর্তে এখন সংখ্যালঘুদের লাশ খুঁজছেন এবং এটা করার জন্যই সন্দেশখালীর এই ঘটনাটা স্ক্রিপ্টেড ঘটনা। চেয়েছিল সিআরপিএফ গুলি টুলি চালাবে একটা, উনি ওটা নিয়ে রাজনীতি করবেন।
এই এতক্ষণ পর না আপনি একটা ঠিক কথা বললেন কৌস্তভবাবু। হিউম্যানিটি বলে একটা বস্তু আছে না, সেইটাকে কোনোদিন কেউ অ্যাভয়েড করবেন না। ঘোষ টাইটেল হয়ে গেলেও পরিষ্কার জেনে রেখে দিন, পশ্চিমবঙ্গকে এই ঘোষেরা ঘষছে না, ওই কুনাল ঘোষেরা ঘষে রগড়ে ছাল তুলে দিয়েছে পশ্চিমবঙ্গের। সজল ঘোষ, রুদ্রনীল ঘোষ, তারা এই ঘষা, আমরা ঘষা মাজা করছি ওদের না। কুনাল ঘোষ দেখুন ভাগ্যের দোষ।
ওর তো কোর্টে যাওয়ার অভ্যাসে পরিণত হয়ে গেছিল, জেলে যেত আগে পুলিশের গাড়ি করে, ওখানে অনেক ডোজ টোজ পড়তো, অভ্যাসটা ছাড়তে পারছে না। কোর্টে যাওয়ার জন্য তোমাকে চুজ করেছে, কি আছে তুমি এনজয় করো বিষয়টা।
একটা মানুষ গুড মর্নিং বললে তার নিচে মানুষ কমেন্ট নিচ্ছে, এই চোর, তোর গুড মর্নিং কিসের, এই জেল খাটা। এগুলো একদম ঠিক না। আমি কড়া প্রতিবাদ করছি কৌস্তভবাবু। ভাঙা পাত্র হোক, তলা পাত্র হোক, মুখপাত্র হোক, আমি জানি না ভাই কৌস্তভের এই ধরনের কড়া কথায় আমি খুব মর্মাহত। একজন মানুষ সে অনেক কিছু বলতে চায়, বাড়ির লোকেরা শুনতে চায় না। বারবার আমি বলছি তাকে ঝোলাগুড় পাউরুটি টাউরুটি চা ফা খাইয়ে বাড়ি থেকে বের করে দেয়। একটা মানুষ তাকে কেউ সিরিয়াসলি নিচ্ছে না। আমাদের সবার আগে বলতে হবে, একটা মানুষ এত মিডিয়ার সামনে আসে, এসে যা যা কথা বলে, সারা পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকটা পোর্টাল হোক, চ্যানেল হোক, তার নিচে আরে যা তা গালাগাল দিচ্ছে একটা মানুষকে।
শাহজাহান শেখের সাথে নারায়ণ গোস্বামীর কি সম্পর্ক, নারায়ণ গোস্বামীর সাথে আমাদের আদরের ফেরেববাজ ভাইপোর কি সম্পর্ক, ও অনেক বড় বিষয় চলে আসবে। শাহজাহান শেখ কাদের পৃষ্ঠপোষকতা হয় লুকিয়ে আছে নয় মেরে ফেলেছে, দুটোর মধ্যে একটা কিছু হবে। অদ্ভুত ব্যাপার, এত বড় ঘটনা ঘটলো, রাজ্যের হোম মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা নিন্দার কোনো রকম কোনো বক্তব্য এলো না। আমি আবার বলছি, একটা স্ক্রিপ্টেড ঘটনা করার চিন্তা ভাবনা ছিল, এটাকে নিয়ে বারবার করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করছে, সিআরপিএফ মারছে, এইসব বলে এইসব খুব ধন্যবাদ জানাবো তাদের, তারা মাথা ঠান্ডা রেখেছে।
তাদের দলের বেশ কিছু লোক চুরি করে নিচ্ছে, এবার ওনাকে তো কিছু একটা করতে হবে। উনি বাড়িতে এত কথা বলছেন, বাড়ির লোকের কান পেকে গেছে বলে বাড়ির লোক ঠিক করেছে আমরা কেন জ্বলবো, সারা বাংলা জ্বলুক, তাই ওনাকে সমাজে ছেড়ে দিয়েছে। মানুষের নানা মানুষের যন্ত্রণা বুঝতে হবে আপনাদের, খুব সিরিয়াসলি বলছি।
আমাকে এখন ধরো যত টিভিতে দেখায়, আমি যদি এখন নগ্ন হয়ে রাস্তা দিয়ে ঘুরি তার থেকে অনেক বেশি টিভিতে দেখাবে। কিন্তু ভাবতে হবে যে টিভিতে দেখে মানুষের রিয়াকশন কি। মানুষ যদি আমার বাপ ঠাকুরদা তুলে গালি দেয়, সেই কাজটা আমার করা উচিত নয়। এটা ওই মানে আমার টাইটেলে টাইটেল, এটা আমার দুর্ভাগ্য। এই সমস্ত
হ্যাঁ, আমার টাইটেল টাইটেল দেখুন, আমার খারাপ লাগছে, আমি সিরিয়াসলি বলছি। না না, আমার টাইটেলে যে কোনো লোককে নিয়ে এত আপনারা আলোচনা করছেন কেন? সজল বাবুদের একটুখানি থামা উচিত। আর কৌস্তভবাবু, আমি সিরিয়াসলি বলছি, you should feel the psychological crisis. অন্তত পরিবারে পইতে আছে, পইতে আছে।
পছন্দ করছেন না, মমতা নামটা পছন্দ।
আরে ভাই, কি করে পছন্দ করবেন? উনি একটাও তো পরিষ্কার নিজের মমতা বলে যে শব্দটা, সেইটা তিনি নিজে বলেছেন যে আমি পছন্দ করছি না, সত্যি কথা বেরিয়ে পড়ছে। দেখুন, কাজী নজরুল ইসলামের মহাভারত পড়ে যারা বড় হয়েছে তা তো আমরা নই, উনি। এবার উনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলে লোকে বিশ্বাস করছে না কোনো কথা বললে, তাই কোথাও আল্লাহর নামে শপথ নিচ্ছেন। এই বিষয়টা অপোজ করছে। একটা মানুষ, একটা পরিবার, তারা যত্ন করে পরিশ্রম করার চেষ্টা করছে। আমি আমি তারা উচ্চ আদালতে যাচ্ছে কৌস্তভবাবু, ধরুন কোনো চোর, না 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 না, আপনাকে শুনতে হবে, আপনি আমাকে বকলে আমি কেঁদে ফেলবো। দেখুন, একজন চোর পাঁচিল টপকালো, কার নিচে উঠলো, গ্রিল ভাঙলো, চুরি করলো, বালতি টালতি নিল, পাড়া থেকে বেরোবার সময় সবাই মিলে ধরে তাকে পেঁদাচ্ছে, এটা তো অন্যায়। এই যে তার শ্রম, এবার শ্রম সে তার মূল্যায়ন চাইছে। চোর বলছে এই যে আমরা এত পরিশ্রম করলাম, চুরি করলাম, আমাদেরকে গণতান্ত্রিক শ্রমিকের মর্যাদা দিতে হবে, আদালতে আমরা চলে যাব, উচ্চ আদালতে, সুপ্রিম কোর্ট চলে যাব। তাই তো হচ্ছে।